আসসালামু আলাইকুম। সেদিন আমি আমার বন্ধুরে ফোন দিয়া কইলাম, কিরে ফৈনির পুত কই গেছিলি, ফোন দিতে এত দেরি হইল কেন? আমি ফৈনি কইতাছি, ফৈনির পুত ছাদে গেছে। একবার আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো?
ঠিক উঠাইছি।
বাপ মা তো আদব কায়দা ভালোই শিখাইছে, এখন পয়সা খরচ করে ফৈনিদের খোঁজ খবর নিতেছে। সেদিন আমি আমার বউরে কইলাম, জানু আমি তোমারে অনেক ভালোবাসি, তাই সিদ্ধান্ত নিছি তুমি মরে যাওয়ার পর আমি সাতটা তাজমহল করবো। আমার বউ ছিল, ওরে বাবা তুমি আমার এত ভালোবাসো, তা সাতটা তাজমহল করার দরকার কি, একটা করলেই তো হয়। আমি বললাম না জানো, বেশি করে তাজমহল করলে বেশি দর্শক আসবে, আর বেশি দর্শক আসলে বেশি টিকিট কাটবে, আর বেশি টিকিট কাটলে আমার ব্যবসা ভালো হবে। সেদিন আমার বন্ধু রাশেদ আমার এসে কইতাছে, আচ্ছা বন্ধু বলতো বিবাহিত লোকেদের থিম সং কি? আমি তো অনেক ভেবে টেবে বললাম, আচ্ছা বিবাহিত লোকেদের থিম সং কি আমি তো জানি না, তুমি বলো তো। বলে কেন, বিবাহিত লোকেদের থিম সং হচ্ছে ওই যে, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ,
তা সেদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি এক সুন্দরী মেয়ে। আমি তার সাথে বললাম, জানো তোমার না আমার খুব ভালো লাগছে, তোমার আমি ভালোবাসতে চাই, তোমার আমি বিয়ে করতে চাই।
এখান থেকে একটা ছবি তুলি, নিজের প্রোগ্রাম না দেখে ভিডিও করার ব্যস্ত।
এই শুনে সে বলল, দেখেন আমার পায়ে কিন্তু জুতা আছে, আমি কি জুতা খুলবো?
লাইন দাঁড়িয়ে দেখতেছি, বিশাল ব্যাপার।
আমি বললাম, দেখো জানু, আমি মসজিদ বা মন্দিরের মতো এত পবিত্র না যে আমার জন্য জুতা খোলা লাগবে। আমার বাবা আমার বাসায় আসছে, এসে বলছে তুর্কি আমার পাঁচ হাজার টাকা লাগবে। আমি বললাম, বাবা আমার তো বাসায় টাকা নাই, আমি অফিসে যাচ্ছি, অফিস থেকে ফিরে আসার সময় তোমার জন্য বুথ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসবো। এই শুনে আমার আব্বা কাছে, ওরে হতচ্ছাড়া, তোর এই জন্যই লেখাপড়া শিখাইছিলাম, তুই রাতে বাসায় ফেরার সময় বুথ থেকে টাকা নিয়ে আসবি, আর ভূত আমারে পরে একা পাই আমার ঘাটটা মটকাই দিবি। সেদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে রাস্তা ইয়া বড় একটা কুমড়া পাইলাম। আমি তো মনের আনন্দে এটা বাসায় নিয়ে যায় যেই কাটছি, কুমড়ার ভিতর থেকে একটা দত্ত বের হয়েছে। তা বলেন আপনার জন্য আমি কি করতে পারি? আমি আপনার একটা মনের আশা পূরণ করবো। আমি বললাম, কিরে হতচ্ছাড়া, আগে না তিনটা আশা পূরণ করছি, এখন একটা করবি কেন? কয় না, মানুষের ইচ্ছা পূরণ করতে করতে আর এখন বয়স হয়ে গেছে, এখন ইচ্ছা আছে শক্তিতে কোলায় না, তাই একটাই করবো।
ছবি দেখ।
এখন তাহলে ঠিক আছে একটাই কর, তুই আমার একটা পাঁচতলা বিল্ডিং বানাই দে। তো ওরে হতচ্ছাড়া মূর্খ মানব, পাঁচতলা বিল্ডিং বানানোর ক্ষমতায় যদি আমার থাকতো তাহলে কি আমি বাস্তব হারা হয়ে তার আগে কুমড়ার ভিতর আসি। তো আমার ভাগ্নে বলু স্কুল থেকে সবসময় একা আসে। আমি সেটা বললাম, আচ্ছা তোর বন্ধু বান্ধব সবাই দল বেঁধে আসে, তুই একা আসিস কেন? কয় মামা তুমি বুঝো না, ভেড়ার দল তো সবসময় একসাথে বেড়ায়, আর সিংহ সে তো একা একাই আসবে।
আমাদের রনি ভাই কানে হেডফোন লাগায় রাস্তায় যে ঘুরতেছে, পরদিন দেখি আবার একই কাজ, তৃতীয় দিনও দেখি একই কাজ, সারাদিন কানে হেডফোন লাগায় ঘুরে। দেখলাম আচ্ছা রনি ভাই, সারাদিন যে কানে হেডফোন লাগায় ঘুরে, তোমার বিরক্ত লাগে না? কয় আরে তুই কি ঘটনা তা না, ঘটনা হলো আমার হেডফোনটাতে নষ্ট, এটা যাতে পাবলিক বুঝতে না পারে এই জন্য সবসময় কানে লাগাই রাখে। সেদিন আমি এক সাধু বাবার কাছে গেলাম, যাই বললাম যে আচ্ছা সাধু বাবা, আমার জীবনে কোনো প্রেম প্রীতি হচ্ছে না, কি করা যায়? সাধু বাবা আমার হাতটা দেখে বললো, বাবা তুই কি সাঁতার জানিস? আমি বললাম হ্যাঁ বাবা, আমি তো সাঁতার জানি। কয় এই জন্য তো প্রেম প্রীতি হচ্ছে না। আমি বললাম সাঁতার জানি, এর সাথে প্রেম প্রীতির কি সম্পর্ক? কয় না, তুই বেশি সাঁতরাইতে পারিস বলে এখন কারোর প্রেমে আর হাবুডুবু খাইতে পারছিস না।
দারুণ এনজয় করলাম, অনেকগুলো জোক ছিল তুর্কি ভাই, খুবই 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 ভালো লাগলো। তুর্কি ভাই, তুর্কি ভাইয়ের একটা গল্প আমি আপনাদের সামনে মানে বলতে চাই। সেটা হলো তুর্কি ভাই দুই বন্ধুর সাথে গল্প করছিলেন এবং এক বন্ধু বললো, জানিস আমার বউ মানে সে বাড়িতে একটা কাপ ভেঙে ফেলেছিল, তারপর আঠা দিয়ে এমন করে জোড়া দেয় তো বোঝা যাচ্ছিল না যে কাপটা সে আগে ভেঙেছিল। এরপর আরেকজন বলছে যে আমার বউ মানে একটা খাতা ছিঁড়ে ফেলেছিল, তারপর এমন ভাবে জোড়া দেয় পরে বোঝা যাচ্ছিল না যে সেই খাতাটা আগে ছিঁড়েছিল। এবার তুর্কি ভাই বললেন, জানিস আরে আমার বউ তো আরো সেই, আমার বউ গতকালকে আমার এই শার্টটা ধুয়েছিল, আজকে বোঝা যাচ্ছে না যে আগে ধুয়েছিল। আচ্ছা তুর্কি ভাই, আপনি তো অনেক জোক বলেন, আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে শ্বশুর বাড়িতে গেলে কিভাবে বুঝবেন যে এই রান্নাটা এটা হচ্ছে শাশুড়ির হাতের রান্না না বউয়ের হাতের রান্না? কিভাবে বুঝবেন? আপনি খাবার সময় যদি দেখেন যে তরকারির মধ্যে পাতা ছিল, বুঝবেন শাশুড়ির হাতের রান্না, আর কাঁচা ছিল হলে বুঝবেন বউয়ের হাতে। Okay, thank you ভাই, খুব ভালো লাগছে জয়েন করলাম। Thank you.
হাসতে মোদের মানা, হাসতে।